ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে 7 পে কমিশন অবশেষে দাবি পূরণ হলো সরকারি কর্মচারীদের, বাড়বে মহার্ঘ ভাতা। কবে থেকে কার্যকর হবে এই নিয়ম, চলুন দেখে নেওয়া যাক। 7 পে কমিশন এবং 8 পে কমিশন হতে চলেছে। অবশেষে দাবি পূরণ হলো উত্তরাখণ্ড রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এবং রাজ্য সরকারের কর্মচারীদের দাবির মতো অবশেষে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করে দেওয়া হলো সরকারের তরফ থেকে। দীর্ঘদিন ধরেই কিন্তু এই ঘোষণার জন্য অপেক্ষা করছিলেন রাজ্য সরকারি কর্মচারী এবং শেষ পর্যন্ত এই ঘোষণা করা হলো। নতুন বছরে রাজ্য সরকারি কর্মচারীদের মুখে মুখে কিন্তু হাসি ফুটিয়েছে এই সিদ্ধান্তে। কি বলা হয়েছে এখানে দেখুন, বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে জানুয়ারি থেকেই বর্ধিত হারে মহার্ঘ ভাতা পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। খুব শীঘ্রই মহার্ঘ ভাতার টাকা আসতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে। উত্তরাখণ্ড রাজ্য সরকারের অর্থ দপ্তরে জানিয়েছে, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ সময়ে কর্মচারী থেকে শুরু করে প্রযুক্তিগত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ সময়ে কর্মচারীরাও এই বর্ধিত মহার্ঘ ভাতার সুবিধা কিন্তু পেতে চলেছেন। এবং শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীরা নয়, অন্যান্য কর্মচারীদের ক্ষেত্রেও এই মহার্ঘ ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে কর্মচারী 4% মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে এবং এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের যেখানে এতদিন 42% হারে মহার্ঘ ভাতা পেতেন, সেখানে কিন্তু এখন 46% হারে মহার্ঘ ভাতা পেয়ে যাবেন। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে 2023 সালে 1 জানুয়ারি থেকেই মহার্ঘ ভাতা বর্ধিত হারে পেয়ে যাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। সঙ্গে এরিয়ার বা বকেয়া টাকাও দেয়া হবে বলে উত্তরাখণ্ডের অর্থ দপ্তরে জানিয়েছে। আরও জানানো হয়েছে, জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীদের এরিয়ার বা টাকা দেয়া হবে। 2024 সালে 1 জানুয়ারি থেকে প্রতি মাসে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা 46% হারে মহার্ঘ ভাতা পেয়ে যাবেন বলে খবর। কিছুটা দেরিতে হলেও কিন্তু 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির এই ঘোষণা বেশ খুশি রাজ্য সরকারি কর্মচারীরা। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং উত্তরাখণ্ড সরকারের কথা বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এই সামনে 19শে জানুয়ারি ডিএ নিয়ে বিরাট বড় আন্দোলন হতে চলেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে যেন এই ডিএর মামলা বা ডিএর সমস্যা যেন এসে আলোচনার মাধ্যমে বলে যায় বা আলোচনা করা হয় সরকারি কর্মচারীদের সাথে। যদি না আসে মাননীয় মুখ্যমন্ত্রী, তারপরে কিন্তু 29শে জানুয়ারি থেকে কিন্তু পরপর লাগাতার র্যান্ডমলি কর্মসূচি, আন্দোলন, ধর্মঘট হতে চলেছে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.